আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার Autechno YouTube Channel এ স্বাগত। প্রশ্নটি হচ্ছে, সোহেল একটি ঘড়ি ছয়শো বারো টাকায় বিক্রি করায় পনেরো পার্সেন্ট ক্ষতি হলো। তার উদ্দেশ্য ছিল দশ পার্সেন্ট লাভে ঘড়িটি বিক্রি করা। বিশ পার্সেন্ট লাভ করতে হলে ঘড়িটির বিক্রয়মূল্য কত বাড়াতে হবে? তার উদ্দেশ্য গণিতের কোনো অংশ না। এখন প্রশ্নানুসারে পনেরো পার্সেন্ট ক্ষতিতে বিক্রয়মূল্য সমান একশো বিয়োগ পনেরো সমান সমান পঁচাশি, পঁচাশি পার্সেন্ট এবং বিশ পার্সেন্ট লাভে বিক্রয়মূল্য একশো যোগ বিশ সমান সমান একশো বিশ। যেহেতু ক্রয়মূল্য একশো, তাই একশোর সাথে বিশ যোগ হয়ে একশো বিশ হয়েছে। তাহলে পনেরো পার্সেন্ট ক্ষতি হলে ক্রয়মূল্য সমান ঘড়িটির বিক্রয়মূল্য হচ্ছে ছয়শো বারো টাকা, তাই ছয়শো বারো ভাগ এবং ঘড়িটি বিক্রয়মূল্য পার্সেন্টেজ হচ্ছে পঁচাশি পার্সেন্ট। তো পঁচাশি পার্সেন্টকে আমরা এভাবে লিখতে পারি, উপরে পঁচাশি নিচে একশো, তো ছয়শো বারো ভাগ পঁচাশি ভাগ একশো সমান সমান ছয়শো বারো গুণন একশো ভাগ পঁচাশি। গুণন করলে, চিহ্ন চেঞ্জ করলে লব হর হয় এবং হর লব হয়ে যায়, তাই নিচের একশো উপরে এসেছে এবং উপরের পঁচাশি নিচে এসেছে। এখন পাঁচ দিয়ে একশোকে কাটলে বিশ হয়, পঁচাশিকে পাঁচ দিয়ে কাটলে সতেরো হয় এবং ছয়শো বারোকে সতেরো দিয়ে ভাগ করলে ছত্রিশ হয়।
সমান সমান ছত্রিশ গুণন বিশ সমান সমান সাতশো বিশ। এবং বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য সমান সমান সাতশো বিশ, ক্রয় মূল্যের উপরে পার্সেন্টেজ হবে, তাই সমান সমান সাতশো বিশ গুণন বিশ পার্সেন্ট মানে একশো বিশ, তাহলে গুণন একশো বিশ ভাগ একশো। এখন দুইটা শূন্য নিচে আছে, দুইটা শূন্য কাটি, উপরের দুইটা শূন্য কাটি, শূন্য শূন্য কাটাকাটি যায়, তাকে হলো বাহাত্তর গুণন বারো, তাহলে সমান সমান লিখি বাহাত্তর গুণন বারো। সমান সমান আটশো চৌষট্টি। অতএব বিক্রয়মূল্য বাড়াতে হবে আটশো চৌষট্টি বিয়োগ সাতশো বারো, কারণ লাভসহ বিক্রয়মূল্য হয়েছে আটশো চৌষট্টি থেকে, এর থেকে ক্রয় মূল্য সাতশো বারো বাদ দিলেই দুইশো বাহান্ন হবে।
তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।